ভগবন্ত বিশ্বকর্মা পূজা হোম কর্মণি বিনিয়োগ।
জুতাগুলো পর্যন্ত খোলার বাবু।
Hello everyone, welcome to our পাপিয়ার vlog. তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে আরও একবার স্বাগত। দেখতেই পাচ্ছ ওয়েদারটা কতটা খারাপ, আর এই হলো আমার কাকিমা। তো আজ ছিল আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো। তোমরা তো অনেকেই দেখে নিয়েছো ফার্স্টেই, আর ভিডিওটা একটু দেরি করে আমি আপলোড করলাম। তো যাই হোক, এখানে আমি বেলুন নিয়ে বসেছিলাম সমস্ত কিছু ডেকোরেশন করব বলে। তো একা একা ডেকোরেশন করাটা সত্যি খুবই টাফ। তো যতটা পেরেছি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে আমাদের ঠাকুর প্রতি বছর আগের দিন বিকেলবেলায় আসে। তো ঠাকুর চলে এসেছিলো, তার মধ্যে প্যান্ডেল আমি করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ খুব ছোটোর মধ্যে প্যান্ডেলটা করেছি। আর এই হলো সেই বিশ্বকর্মা প্রতিমা। তো দেখতেই পাচ্ছ কতটা মিষ্টি আর সুন্দর লাগছে। কিন্তু আকাশের ওয়েদার ভীষণ খারাপ, এ বিশ্বকর্মা পুজোর দিনেও বৃষ্টি হবে এটা আমি আশা করিনি। আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো প্রতি বছর হয়, প্রতি বছরই প্রতিমা ওঠে। আর এই ভিডিওটা তোমরা দেখতে পাবে আমাদের বাড়িতে কীরকম কী অনুষ্ঠান হয়, কী কী রিচুয়ালস আছে বিশ্বকর্মা পুজোতে। তো ফার্স্টে দেখতে পাচ্ছ সমস্ত কিছু ঠাকুরের যা যা জিনিস রয়েছে সমস্ত কিছু তাকে সব পরিয়ে দেয়া হয়েছে। তারপরে মা এখানে সমস্ত ফল কেটে নিয়েছে সকালবেলায়, কারণ আমাদের বাড়িতে সংকল্প না হলে উনুন জ্বালতে নেই, কোনো রকম উনুনই জ্বালতে নেই, রান্নাও হবে না, এরকম একটা ব্যাপার রয়েছে। এটা আমাদের পূর্বাপুরুষ আগে থেকেই হয়ে হয়ে এসেছে, তো সেটাই। তো এখন সেই কারণে সংকল্পটা আগে করছে। আর এই যে পুরোহিতও চলে এসছে। এরপর আমার যে গাড়ি আর বাবার গাড়ি ছিল সেটাকে এবারে মালা পরানো হবে। এখন বাবার গাড়িতে সিঁদুর লাগানো হচ্ছে। আর তার আগে একটা গামছা চাপা দিয়ে কিছু একটা হচ্ছিলো, তো যাই হোক ওটা আমি জানি না কি বলে ওটাকে, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও ওটাকে কি বলে। তো এখানে মালা আর সিঁদুর লাগানোর পর এরপরে আবার পুজো শুরু হলো আমাদের বাড়িতে। আর এই শিব ঠাকুরের কথা বলি, তোমরা হয়তো অনেকেই বলবে যে বিশ্বকর্মা পুজোর দিনে কেন শিব ঠাকুর পুজো হচ্ছে। আসলে শিবটা শিব ঠাকুর যে আমাদের বাড়িতে এনেছিল আমার মা, সেটাই আজকে প্রতিষ্ঠা হচ্ছে। তো যাই হোক, সেটাকে ভালোভাবে এখন মন্ত্র তন্ত্র পাঠ করে যা যা করণীয় সমস্ত কিছু করা এখন হচ্ছে। শিবটাকে ভালো করে পুজো করে নেওয়া হচ্ছে। তো অনেক দিনের মায়ের ইচ্ছা ছিল একটা বড় শিব কেনার, এটা দক্ষিণেশ্বর মন্দির গিয়ে আমরা কিনেছিলাম ওইখান থেকে এই শিবলিঙ্গটা।
তারপরে যা যা পুজোর রিচুয়ালস আছে, যা যা কিছু রয়েছে সমস্ত কিছু সারার পরে এরপরে হবে আমাদের বাড়িতে যে ঠাকুর রয়েছে বিশ্বকর্মা ঠাকুর, তার আরতি। সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব অবশ্যই, সেটা না শেয়ার করলে তো হয় না, তাই না? তো যাই হোক, এখন পুজো অলরেডি শুরু হয়ে গেছে আর অনেক পুজো শেষের দিকে চলে এসেছে। তো এরপর হোমও হবে। আমাদের বাড়িতে মেন হচ্ছে পুজো হলেই, প্রত্যেকটা বাড়িতে পুজো হলেই আগে হোম হয়, তো সেটা এখন হোম হচ্ছে আর কি। এরপরে হবে আরতি। আর আরতিটা ছিল খুব সুন্দর দেখার মতন। তোমরা অনেকে আমার ভিডিওতে দেখতে পাবে, অনেক জায়গার আমি মন্দির গেলে বেশিরভাগ আরতির ভিডিওটাই আমি বেশি নিই। তো যাই হোক, এখন আরতি সমস্ত কিছু সারার পর আমি আমাদের বাড়ির যতজন সদস্য ছিল আর বাড়িতে আরও সব আত্মীয়রা এসেছে, অনেক আমা আমার ছাত্র ছাত্রীরা, অনেক গেস্ট সব এসেছে, সবাইকে আরতি এখন দেয়া হলো সবাইকে একদম। আর এই যে আনাজ যে কাটা চলছে, তো আনাজ কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভালোভাবেই আনাজ কাটা হয়ে গেছে। আর এখানে আমিও রেডি হয়ে গেছি, কথায় আছে শাড়িতেই নারী। আর এটা ছিল আমার মায়ের শাড়ি, আমি পরেছিলাম। আর আমি ক্যাম্পে গিয়েছিলাম, তো ওখান থেকে এসে আমি সত্যি বলছি ভীষণ রোগা হয়ে গেছি, ভীষণই একদম। আর এই দুটো আমার ভাই, এই যে বোনেরা। তারপরে আমাদের বাড়িতে নাম সংকীর্তন হচ্ছিল।
কাঠে সওদা নিয়ে যাবো সবার হাটে, চলবে আমার বেচাকেনা বিশ্বজোড়া হাটে। নমস্কার। মন ভালো করো, রোদ্দুর কেন মায়ের আমার।
এখন যে নৃত্যটা করছে এটা আমার বোন, আগের জন ছিল আমার ভাই আর আমার ছাত্র। এখন হচ্ছে আমাদের বাড়ির ভাসান, মানে ভাসান ডান্স হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানে মা এখন বিশ্বকর্মা ঠাকুরকে বরণ করছে, কারণ এরপরে ভাসান যাবে ঠাকুর, সেই কারণে এখানে সবাই বরণ করবে। আমিও করেছিলাম, তো সেই ভিডিওটা আমি নিইনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করো কেমন লেগেছে, একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে সুন্দর আর একটা নতুন ভিডিও নিয়ে।